Ratna simple ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করব ডিম দিয়ে বাঁধাকপির ডালনা। তো ডিমগুলোকে আমি একদম সেদ্ধ করে নিয়েছি, চারিদিক থেকে কেটেও নিয়েছি, কাট করে নিয়েছি যাতে নুন মশলা সব যায়। আলু ডুম করে কেটে নিয়েছি আর বাঁধাকপিগুলোকেও কুচিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আগে একটু ভেজে নেব। তাই তেল গরম হয়ে গেছে, এই যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে এটাকে বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভেজে আমি তুলে নেবো। বন্ধুরা, আজকে রান্না করতে গিয়ে একটা ভুল করেছি, সেটা তোমাদেরকে পরে বলছি কী ভুল করেছি। তো বাঁধাকপিগুলোকে যে আগে দেবো না, আমি মশলাটা কষাতে আজকে ভুলে গেছিলাম। যাই হোক, ডিমগুলোকেও ভেজে নেবো হালকা করে একটু নুন দিয়ে। হলুদ আগেই ছিল, ডিমগুলো হলুদ হলুদ হয়ে গেছে। যাক, হালকা করে ভেজে তুলে নিয়েছি। এই যে এবার বাঁধাকপিগুলোকে দিয়ে দিয়েছি ভুল করে আগেই। যাক, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। বাঁধাকপিগুলোকে দিয়ে এটাকেও নুন আর হলুদ দিয়ে একটুখানি ভালো করে নরম করে মজিয়ে নেবো। যে নুন দিচ্ছি পরিমাণ মতন। বন্ধুরা, আমার ভিডিও তোমরা কে কোথার থেকে দেখো দয়া করে জানাবে, আর কেমন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে সেটাও জানাবে। নুন হলুদ দিয়ে 2-3টে কাঁচা লঙ্কাও আমি এখানে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর আদা রসুন টমেটো এটাকে পেস্ট করে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে আগে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এবার বেটে রাখা মিক্সির মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ঝাল ঝাল হবে, একটু কালারও হবে, দুটোই দিয়ে এই যে এই ভুলটা করেছিলাম, এই যে দিচ্ছি। এবার বাঁধাকপিগুলোকে দিয়ে এটাকেও খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারের জন্য সুন্দর একটা রং হবে। দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে নেবো, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি জ্যোতি আলু খাই, আমরা মধ্যবিত্ত। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ এভাবে রান্না করে নেব, যতক্ষণ না বাঁধাকপি আলু সমস্ত কিছু মজে যায়। তো এইভাবে রান্না করতে ঢাকা দিয়ে দিয়ে বারবার রান্না করব। করে যখন দেখব একদম বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব, যাতে ডিমের সমস্ত সুন্দর গন্ধ ফ্লেভার সবটাই বাঁধাকপির সাথে মিশে যায়। তো ডিমগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটুখানি আমি ঢেকেও দেবো, ওই যে বললাম যাতে বাঁধাকপির সাথে ডিমের গন্ধটা সুন্দরভাবে যায়। এবার পরিমাণ মতন একটুখানি আমি চিনি দিয়ে দিলাম, ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আমার রাস্তার সামনে বাড়ি, চারিদিক দিয়ে গাড়ি আসছে, গাড়ির শব্দ। যাক, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার রান্না রেডি। Thank you, subscribe.